হ্যালো গাইস, আজ সকাল থেকে খুবই বৃষ্টি পড়ছে আর আর অনেক দিনের পর আজ বৃষ্টি দেখে সবার মন তো খুবই আনন্দিত। তো এই বৃষ্টির দিনে সবারই মন চায় একটু খিচুড়ি করতে। তো আজকে সেই উদ্দেশ্য নিয়েই খিচুড়ির সমস্ত আয়োজন করা হয়ে গেছে। তো আজকে আমি হয়ে গেছি ক্যামেরাম্যান, আর আজকে রান্না করছে দিদি আর জামাইবাবু, আর মেন শেফ কিন্তু জামাইবাবু ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে খিচুড়ির সমস্ত আয়োজন হয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে চিকেন কিমা। আজকে চিকেন কিমা, ডিম সমস্ত দিয়ে খিচুড়িটা হবে, আর এই চিংড়ি মাছটা ভাজা হবে, ওটা খিচুড়ির মধ্যে দেওয়া হবে না। তো এখানে ফুলকপি ভাজা হচ্ছে, আর এখানে দিদি কেটে নিচ্ছে গাজর। দিদি জামাইবাবুকে একটু হেল্প করছিল। তো সবাই মিলে কাজ করলে কাজটা সবসময় ছোট হয়ে যায় আর করার আনন্দটা বেশি লাগে। তো দেখো এখানে জামাইবাবু হাসতে হাসতে রান্না করছে, যেহেতু আমি ক্যামেরা করছিলাম আর কারেন্ট ছিল না, ইনভার্টারে চলছিল। তো সেই জন্য তোমরা দেখতে পাবে যে মিক্সিতে না বেটে দিদি শিলনোড়ায় হচ্ছে আদা রসুনের পেস্টটা করে নেবে। আর জামাইবাবু আমাদের বাড়িতে যা যা সবজি ছিল সেইগুলো দিয়েই খিচুড়িটা হচ্ছে। একটু কুমড়ো ছিল তাই কুমড়োও দিয়ে দেওয়া হয়েছিল। এই যে দেখো দিদি শিলনোড়ায় বেটে নিয়েছে। এবার হচ্ছে খিচুড়ির মশলা করার জন্য তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তারপরে দেখো তেল ছেড়ে আসতেই দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেওয়া হবে টমেটো কুচি। তো টমেটো কুচিটা একটু লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যা যা দরকার সেই সমস্ত কিছু দিয়েই মশলাটা হয়েছে। আমরা প্রায় খিচুড়ি বাড়িতে বানাই, কিন্তু বৃষ্টির দিনে বানানোর মজাটা একটু বেশি। তো এখানে চিকেন কিমাটা জামাইবাবু অ্যাড করে দিল, এবার কষিয়ে নিচ্ছে ভালো করে। চিকেন কিমা দিয়ে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এখানে একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছে, তাহলে খিচুড়ির কালারটা ভালো আসবে, নাহলে আমাদের রান্না সাধারণত কাঁচা লঙ্কা দিয়েই করা হয়। আর এখানে দিদি দেখো একটা ইয়া বড় হাঁড়ি বসিয়ে দিয়েছে খিচুড়ি রান্নার জন্য, দেখতেই পাচ্ছ হাঁড়ির সাইজটা। তো যেহেতু সবাই মিলে খাওয়া দাওয়া হবে সেই জন্যই একটা বড় হাঁড়িতে করা হচ্ছে। আর বড় হাঁড়িতে করলে খিচুড়িটা নাড়তেও সুবিধা হয়। এখানে চাল আর দু ধরনের ডাল ধুয়ে দিদি এখানে দিয়ে দিল। আর দেখো সমস্ত যে ভেজে রাখা সবজি, সয়াবিন ছিল সেইগুলো এখন আমি খিচুড়ির মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এতক্ষণ যেহেতু জামাইবাবু দিদি করছিল, তো আমি বললাম তোমরা একটু রেস্ট নাও, এবার আমি একটু করি। তো সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। দেখতেই পাচ্ছ ভালো করে মিক্সড করা হয়ে গেছে, কিন্তু খিচুড়ির কালারটা এখনও আসছে না। এই দেখো এবার আমি দিয়ে দিচ্ছি সেই মশলাটা, চিকেনের প্যারিটা। এটা দিলে দেখো কালারটা কত সুন্দর চলে এলো। কালারটা তো এসে গেছে। এবার দেখো ভালো করে মিক্সড করে নেওয়ার পালা। দেখো কত সুন্দর করে ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। তো খিচুড়িটা দেখে বুঝতেই পারছো প্রায় হয়েই এসেছে। এবার উপর থেকে ডিমের ঝুড়িটা, ভাজা ঝুড়িটা ওর উপর দিয়ে ছড়িয়ে ভালো করে আবারও মিক্সড করে নেব। তো কি তোমাদের দেখে কি মনে হচ্ছে, কতটা লোভনীয় হয়েছে না খিচুড়িটা? তো টেস্ট করে দেখেছিলাম খিচুড়িতে লবণের পরিমাণ কম আছে, তাই লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আর সামান্য চিনিও অ্যাড করেছিলাম, এতে টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর থাকে। তো দেখো খিচুড়ি আমাদের প্রায় রেডি।
এবার ওপর থেকে শুধু গরম মশলা আর ঘি ছড়িয়ে দিলেই আজকের এই বৃষ্টির দিনের গরমা গরম চিকেন কিমা দিয়ে খিচুড়ি একদম রেডি। তো আজকের দিনে কার কার বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না তোমরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এখানে মা আর দিদি মিলে করে নিচ্ছে আসন, যেহেতু সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে আর এত বড় হাঁড়ি আমরা কেউ নিয়ে যেতে পারবো না, তাই এখানে বাবা আমাদেরকে একটু হেল্প করে দিল। সবাই মিলে কাজ করলে কষ্টটা সবসময় কমই হয়। তো দেখো সবাইকে পাতা দেওয়া হয়ে গেছে, আর মা এখানে থালায় বেড়ে সবাইকে দিচ্ছে, আর আমি এখানে পেঁয়াজ, লঙ্কা আর লেবু সার্ভ করে দিলাম। তো সবাই পাশে থেকো, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।